আমরা যা কিছুই আয় করি না কেন, ট্যাক্স সিস্টেম কি সব আয়কে একই চোখে দেখে? না, উত্তরটা হলো একদমই না। এমন অনেক আয় আছে যা আমাদের ট্যাক্সের হিসাবের খাতা থেকে পুরোপুরি বাইরে থাকে। আজকের এই বিশ্লেষণে আমরা সেই অদৃশ্য আয়গুলোকে একটু কাছ থেকে দেখব। বেশ, তাহলে চলুন এই ব্যবস্থার গভীরে ঢোকা যাক। আমরা প্রথমে বোঝার চেষ্টা করব এই এক্সক্লুডেড ইনকাম বা অব্যাহতিপ্রাপ্ত আয় আসলে কি। তারপর দেখব এই নিয়মগুলো কিভাবে সাধারণ মানুষ থেকে শুরু করে কিছু নির্দিষ্ট ব্যক্তি, এমনকি বড় বড় সংস্থা এবং আন্তর্জাতিক স্তর পর্যন্ত কাজ করে। তো সবার আগে মূল ধারণাটা একদম পরিষ্কার করে নেওয়া দরকার। একজন ব্যক্তি যা আয় করেন আর ট্যাক্স সিস্টেম যা গণনা করে, এই দুটোর মধ্যে ঠিক পার্থক্যটা কোথায়? তো বিষয়টা আসলে ট্যাক্স কোডের একটা একেবারে মৌলিক নিয়ম, চ্যাপ্টার থ্রিতে পরিষ্কার বলা আছে। সরকার যখন ট্যাক্স হিসাব করতে বসে, তার আগেই কিন্তু কিছু আয়কে আইনগতভাবে টোটাল ইনকাম বা মোট আয় থেকে আলাদা করে ফেলে। এই যে আয়টা, যেটা হিসাবের বাইরে রাখা হলো, ওটাকেই বলা হয় এক্সক্লুডেড ইনকাম বা অব্যাহতিপ্রাপ্ত আয়। আর এখানেই কিন্তু আসল বিষয়টা, কোন কোন আয় এই ছাড়ের তালিকায় পড়ে আর কাদের জন্যই বা এই বিশেষ নিয়মগুলো তৈরি করা হয়েছে। চলুন এর উত্তরটাই খুঁজে বের করা যাক। চলুন এবার এক ধাপ এগোনো যাক। আমরা শিডিউল টুতে দেওয়া সেই ছাড়গুলো দেখব, যেগুলো কম বেশি যে কোনো সাধারণ ব্যক্তির জন্যই প্রযোজ্য হতে পারে। এগুলোর মধ্যে অনেকগুলোই ডিজাইন করা হয়েছে সঞ্চয়কে উৎসাহ দিতে, কৃষিকে সাপোর্ট করতে বা আর্থিক নিরাপত্তা দেওয়ার জন্য। যেমন ধরুন কৃষি থেকে আয়, জীবন বীমা পলিসি থেকে পাওয়া টাকা অথবা সুকন্যার সমৃদ্ধি অ্যাকাউন্টের মতো স্কিম থেকে পাওয়া পেমেন্ট। আচ্ছা, এবার একটা বেশ মজার জিনিস দেখা যাক, প্রভিডেন্ট ফান্ডের সুদ। এখানে দেখুন নিয়মটা কিন্তু একটু অন্যরকম। ছাড়ের পরিমাণটা নির্ভর করে এমপ্লয়ার মানে কোম্পানি টাকা দিচ্ছে কিনা তার উপর। ধরুন যদি শুধু কর্মচারী টাকা রাখেন, তাহলে বছরে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত কন্ট্রিবিউশনের উপর যে সুদ আসছে সেটায় কোনো ট্যাক্স নেই। কিন্তু যদি কোম্পানিও টাকা রাখে, তাহলে ওই লিমিটটা কমে সোজা আড়াই লক্ষ টাকায় চলে আসে। মানে এখানে একটা বড় পার্থক্য আছে। এরপর ট্যাক্সের আইনটা আরও নির্দিষ্ট হয়ে যায়। শিডিউল থ্রিতে কিছু বিশেষ পেশা বা পরিস্থিতিতে থাকা মানুষদের জন্য আলাদা ছাড়ের ব্যবস্থা করা হয়েছে। এই নিয়মগুলো সাধারণত পারিবারিক প্রতিষ্ঠান বা ব্যবসায়িক অংশীদারিত্বের মধ্যে ডাবল ট্যাক্সেশন এড়াতে সাহায্য করে। যেমন হিন্দু অবিভক্ত পরিবারের কোনো সদস্যের পাওয়া টাকা অথবা কোনো পার্টনারের তার ফার্মের মোট আয় থেকে পাওয়া শেয়ার। এখানে আমরা দেখছি যে ছাড়গুলো খুব ভিন্ন ভিন্ন উদ্দেশ্য কাজ করছে। একদিকে যেমন সংসদ বা বিধানসভার সদস্যদের দাপ্তরিক খরচ মেটানোর জন্য দেওয়া দৈনিক ভাতা, আবার অন্যদিকে কোনো দুর্যোগের সময় সরকারের তরফ থেকে দেওয়া ত্রাণ। আর এটা একটা ছোট কিন্তু খুব গুরুত্বপূর্ণ ছাড়ের চমৎকার উদাহরণ। ভাবুন, যদি কোনো কোম্পানি তার কর্মচারীর এমন কোনো সুবিধার উপর ট্যাক্স নিজেই দিয়ে দেয় যেটা টাকায় দেওয়া হয়নি, তাহলে কর্মচারীর জন্য সেই আয়টা কিন্তু পুরোপুরি করমুক্ত হয়ে যায়। নিয়মগুলো যে শুধু ব্যক্তিদের জন্য তা কিন্তু নয়, নির্দিষ্ট কিছু সংস্থা আর বিশেষ ট্রাস্টের জন্য আয় ছাড়ের নিজস্ব কিছু নিয়মকানুন রয়েছে।
পঁচানব্বই শতাংশ। রাজনীতি এবং করের জগতে এই সংখ্যাটার গুরুত্ব কিন্তু অমন। একটা ইলেকটোরাল ট্রাস্টের জন্য এই পঁচানব্বই শতাংশের নিয়মটা মানা বা না মানার ওপরেই তাদের করমুক্ত থাকার স্টেটাসটা নির্ভর করে। চলুন দেখি কিভাবে। এই টেবিলটা রাজনৈতিক সংস্থাগুলোর জন্য দেওয়া নেওয়ার সম্পর্কটা একদম পরিষ্কার করে দেয়। করছাড়ের বিনিময়ে তাদের স্বচ্ছতা বজায় রাখতে হয়। যেমনটা আমরা দেখলাম, একটা ইলেকটোরাল ট্রাস্টকে করমুক্ত থাকতে হলে তাদের পাওয়া মোট অনুদানের প্রায় পুরোটাই নির্দিষ্ট সময়ের মধ্যে বিতরণ করে দিতে হয়। এই সিস্টেমটা আবার কিছু নির্দিষ্ট ধরনের বিনিয়োগ আর আর্থিক কাঠামোকে উৎসাহ দেওয়ার জন্যও ছাড় তৈরি করে। যেমন ধরুন, সিকিউরিটাইজেশন ট্রাস্ট বা ভেঞ্চার ক্যাপিটাল ফান্ডের মতো সংস্থাগুলোর জন্য। সবশেষে, এই ছাড়গুলো আন্তর্জাতিক পর্যায় পর্যন্তও বিস্তৃত, যা অনাবাসী, বিদেশি সংস্থা এবং বিশেষ আর্থিক অঞ্চল বা স্পেশাল জোনকেও প্রভাবিত করে। এই নিয়মগুলো বিদেশি পুঁজি আকর্ষণ করতে আর আন্তর্জাতিক ব্যবসা সহজ করার জন্যই তৈরি করা হয়েছে। যেমন, একজন অনাবাসীর এনআরই অ্যাকাউন্টে যে সুদ জমা হয়, সেটা করমুক্ত থাকে। বিশ্বব্যাপী চিত্রের একটা খুব গুরুত্বপূর্ণ অংশ হল এই বিশেষ অর্থনৈতিক অঞ্চলগুলো তৈরি করা, যেখানে একদম অন্যরকম কর সুবিধা দেওয়া হয়। আমাদের ইন্টারন্যাশনাল ফিনান্সিয়াল সার্ভিসেস সেন্টার বা আইএফএসসি ঠিক তেমনই একটা জায়গা। এই ছাড়গুলোর মূল লক্ষ্য হল আইএফএসসিকে আন্তর্জাতিক অর্থ আর বিনিয়োগের জন্য একটা অত্যন্ত প্রতিযোগিতামূলক হাব হিসেবে গড়ে তোলা। আর এটা জানাও খুব জরুরি যে এর বাইরেও কিন্তু আরেকটা স্তর আছে। শিডিউল সেভেনে এমন কিছু ব্যক্তি বা সংস্থার তালিকা আছে, যারা নির্দিষ্ট কিছু শর্ত পূরণ করলে করের আওতার সম্পূর্ণ বাইরে চলে যান। সুতরাং মূল কথাটা হলো, এই নিয়মগুলো কোনোভাবেই এলোমেলো নয়। এগুলো আসলে নির্দিষ্ট অর্থনৈতিক ও সামাজিক লক্ষ্য পূরণের জন্য খুব ভেবেচিন্তে তৈরি করা কিছু হাতিয়ার, যা ঠিক করে দেয় কে কোন আয়ের ওপর কর দেবেন। সবশেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, এই যে এত ছাড়, এগুলো কি কর ব্যবস্থাকে আরও ন্যায্য করে তোলে, নাকি শুধু আরও জটিল করে তোলে? এই জটিল নিয়মগুলোর আসল উদ্দেশ্য আর তার প্রভাব নিয়ে ভাবার এটাই হয়তো সেরা সময়।